হ্যাঁ গাইস, গুড ইভিনিং। আশা করছি সবাই অনেক ভালো আছো। জানো তো, আমরা নিজেরা যতই অন্যায় করি না কেন, যতই জঘন্য অপরাধ করি না কেন, সেটা নিজেদের কাছে কোনো অন্যায় কোনো অপরাধ বলেই মনে হয় না। কিন্তু পাশের কেউ যখন ছোট্ট একটা অন্যায় করে ফেলে, সেটা কিন্তু সবার চোখে অনেক বড় একটা অন্যায় পরিণত হয়। কিন্তু কেন এরকম হয় জানি না। নিজের ভুল কেউ স্বীকার করতেও চায় না, কেউ দেখেও না, অন্যটা নিয়ে সবাই পড়ে থাকে। আর সবার বাড়ির আশেপাশে তো এমন কাকিমা জেঠিমার অভাব নেই, যারা সকালবেলা হলে খেয়ে কোনো কাজ পায় না, কার বাড়িতে কী হলো, কে কোথায় গেল, কে কী খেলো না খেলো, কার বাড়ির বউ কী করলো না করলো, এসব নিয়ে পড়ে থাকে। কার মেয়ে কোথায় গেল না গেল, কার বাড়িতে কে আসলো না আসলো, কিন্তু কেন এসব করে জানি না। আশা করছি সবার বাড়ির আশেপাশে এরকম জেঠিমা কাকিমা মাসিমারা আছে। তো কাদের বাড়ির আশেপাশে আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এসব আলোচনা করে বেশি লাভও নেই, তো একটা কথা শুনলাম তাই এরকম বললাম। আশা করছি ভিডিওটা তারাও দেখবে। আর জানো তো, সকাল সকাল বোন ঘুম থেকে উঠেই দেখো কাজ করতে শুরু করে দিয়েছিল, আর অনেকগুলো শাপলা কেটেছে। আর আমি এদিকে সকালবেলা অনেকগুলো মাছ ধুয়ে নিয়েছিলাম। রান্নাবান্না করার পর চলে গেছিলাম বাজারে। বাজারে গেছিলাম জাল কিনতে, কারণ আমাদের মাছ ধরার অনেক শখ। আর আমাদের বাড়ির পাশে একটা খাল আছে, একটা ডোবা আছে, আর আমাদের নিজেদেরও পুকুর আছে। তো দেখো এই জাল কিনতে তাই চলে এসেছি বাজারে। আর ভাই একটা জাল পছন্দ করে নিয়েছে, জালটা নিয়েও নিয়েছে, আর এই জালটাই নিল। আর জাল নেওয়ার পর আরও একটা জিনিস কিনবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর এই যে এই কাকিমা, ইনি কিন্তু নিজেই জাল বিক্রি করে আর নিজেই তৈরি করে। আমার দেখে খুব ভালোই লাগলো যে কাজ করে খায়, অন্তত লোকের সমালোচনা করে বেড়ায় না। আর এই যে দেখো, এই যে এটার নাম হচ্ছে দোয়ার। যারা যারা চেনো অবশ্যই কমেন্ট করো, এটা দিয়ে মাছ ধরবো। আর ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো।